বৃহস্পতিবার রাতে আল্লাহ তাআলার দুইটি নাম পাঠ করে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করে নেবেন। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনি যদি বৃহস্পতিবার রাতে আল্লাহ তাআলার এই দুইটি নাম পাঠ করে দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন, আপনার মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, আপনার সকল দোয়া আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আমরা অনেকেই দোয়া করি, আমাদের অনেক সময় আমাদের দোয়া কবুল হয় না, আমরা বলি যে আল্লাহ আপনি কেন আমার দোয়া কবুল করছেন না, আমরা অনেক সময় এটাও বলি। কিন্তু আপনি যদি বৃহস্পতিবার রাতে আল্লাহ তাআলার এই দুইটি নাম পাঠ করে দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করে নেবেন। আপনি যেই দোয়াই করবেন আল্লাহ তাআলার সাথে সাথে আপনার দোয়া কবুল করে নেবেন। প্রিয় ভাইরা আমার, বৃহস্পতিবার রাত এটি খুবই গুরুত্বপূর্ণ একটি রাত, কারণ এই বৃহস্পতিবার রাতকে বলা হয় জুমার রাত। অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের পর থেকে নিয়ে শুক্রবার ফজর পর্যন্ত এই রাতটিকে বলা হয় বৃহস্পতিবার রাত, এবং এই রাতের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অনেক বেশি রয়েছে। এই রাতে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারে, আল্লাহ তাআলা তার সকল দোয়া কবুল করে নেবেন। বৃহস্পতিবারের বিভিন্ন ফজিলত রয়েছে এবং হাদিসের মধ্যে এটাও রয়েছে পাঁচ রাতের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। তার মধ্যে এক নাম্বার হচ্ছে শবে কদরের রাত, অর্থাৎ শবে কদরের রাতে কোনো ব্যক্তি যদি দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কখনো ফিরিয়ে দেয় না। এবং দ্বিতীয় নাম্বারে হচ্ছে ঈদুল ফিতরের রাত, এবং তৃতীয় নাম্বার হচ্ছে ঈদুল আজহার রাত, এবং চতুর্থ নাম্বারে হচ্ছে আরাফার রাত, অর্থাৎ নয় জিলহজ, জিলহজ মাসের নয় তারিখ রাতে কোনো ব্যক্তি যদি দোয়া করে তার দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। এবং পঞ্চম নাম্বারে হচ্ছে জুমার রাত, অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের পর থেকে নিয়ে শুক্রবার ফজর পর্যন্ত এটাকে বলা হয় জুমার রাত। এই জুমার রাতে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতে পারে, জাস্ট এই দুইটি নামের আমল করে, দুইটি নাম পাঠ করে যদি কেউ দোয়া করতে পারে, তাহলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার সকল দোয়া কবুল করে নেবেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা সেই নামটি হচ্ছে ইয়া রহমান ইয়া রহিমু। আমি আবারও বলছি, আল্লাহ তাআলা সেই নামটি হচ্ছে ইয়া রহমান ইয়া রহিমু। বিশেষ করে বৃহস্পতিবার রাতে তাহাজ্জুদের সময়, অর্থাৎ ফজরের আজানের আগ মুহূর্তে যে সময় মানুষ তাহাজ্জুদ নামাজ আদায় করে, এবং এই সময়টার ফজিলত অনেক বেশি। হাদিসের মধ্যে বলা হয়েছে তাহাজ্জুদের সময়টা এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন ফজরের আজানের আগ মুহূর্তে তাহাজ্জুদের সময় প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে এবং বলতে থাকে, কে আছো আমার কাছে চাও, আমি তাকে সব কিছু দিয়ে দিব। এই জন্য প্রিয় ভাইরা আমার, বৃহস্পতিবার রাতে বিশেষ করে তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার দুইটি নাম ইয়া রহমান ইয়া রহিম, আপনি এই দুইটি নাম পাঠ করতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিতে দেরি হবে না। এই জন্য প্রিয় ভাইরা আমার, আপনারা অবশ্যই বৃহস্পতিবার রাতে এই তাহাজ্জুদের সময় বিশেষ করে আপনারা এই দুইটি নামের আমল করবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করে নেবেন, সকল চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, আপনার সকল অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনি যেই দোয়াই করবেন আল্লাহ তাআলা আপনার সেই দোয়াই কবুল করে নেবেন।
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না।